করলে তুমি নিপুণভাবে সাজাল এই দুজাহান, তোমার আকাশ তোমার বাতাস সবই তোমার নিয়ামত। করলে তুমি নিপুণভাবে সাজাল এই দুজাহান, তোমার আকাশ তোমার বাতাস সবই তোমার নিয়ামত। বিনা খুঁটিতে দিলে তুমি সাজানো আসমান, বিনা খুঁটিতে দিলে তুমি সাজানো আসমান। তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান। করলে তুমি নিপুণভাবে সাজালে এ দুজাহান, তোমার আকাশ তোমার বাতাস তোমার সবই তোমার নিয়ামত। বিনা খুঁটিতে দিলে তুমি সাজানো আসমান, তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান। শ্যামলে ভূমি এই তো পৃথিবী, জ্যোৎস্না রাতে চাঁদেরই জ্যোতি। শ্যামলে ভূমি এই তো পৃথিবী, জ্যোৎস্না রাতে চাঁদেরই জ্যোতি। পাখিরা সব শূন্যে উড়ে ডানার উপর ভর করে, পাখিরা সব শূন্যে উড়ে ডানার উপর ভর করে, করে যে তোমার শুকরান। তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান। দিন দিন যে দিলে যে তুমি কত কত পাহাড় পাহাড় থেকে দিলে ঝরনার বাহার, দিলে যে তুমি কত পাহাড় পাহাড় থেকে দিলে ঝরনার বাহার। সৃষ্টি তোমার দেখি যত হই যে আমি বিমোহিত, সৃষ্টি তোমার দেখি যত হই যে আমি বিমোহিত, জুড়াই যে আমার মন প্রাণ। তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান। তোমার তোমার উপমা আজ, তোমার উপমা আজ এই ধরাতে, তোমার ভালোবাসা আমার মনেতে। তোমার উপমা আজ এই ধরাতে, তোমার ভালোবাসা আমার মনেতে। শরীফুলের চন্দ্রলেখা আফসানা করে বর্ধনা, শরীফুলের ছন্দলেখা আফসানা করে বর্ধনা, শরীফুল করে যে তোমার গুণগান। তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান। করলে তুমি নিপুণভাবে সাজানো এই দুজাহান, তোমার আকাশ তোমার বাতাস সবই তোমার নেয়ামত। করলে তুমি নিপুণভাবে সাজালো এই দুজাহান, তোমার আকাশ তোমার বাতাস সবই তোমার নিয়ামত। বিনা খুঁটিতে দিলে তুমি সাজানো আসমান, বিনা খুঁটিতে দিলে তুমি সাজানো আসমান।
তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান, তোমার অবদান প্রভু তোমার অবদান।